জানি আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, আমি জানি আমি ব্রাহ্মণবাড়িয়ার দুই আসন থেকে অংশগ্রহণ করছি এবং বাকিটা তো দলের সিদ্ধান্ত। দল যেহেতু এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেনি, সো আমার পক্ষে তো বলা সম্ভব না বিএনপির টিকিটে করছি কিনা। ব্যাপার আছে দোলা, দেখুন বিএনপিতে না আমাদের যেই স্ট্রাকচার বিএনপির, সেটা হচ্ছে অনেকটা লুসিড, অনেকটা ফ্লুইড, অনেকটা ঢিলে ঢালা ধরনের। এখানে প্রত্যেকটা, এবং বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনতে পারতাছিলেন বিএনপির নেত্রী রুমিন ফারহানার কথা শুনতাছিলেন। তো রুমিন ফারহানাকে সাংবাদিক প্রশ্ন করছে তিনি বিএনপি টিকিট নিয়ে নির্বাচন করবে কিনা, এই বিষয় নিয়ে তিনি বলতাছেন কথা। এখন তো আপনারা শুনতেই পারতাছিলেন তারা এখনও নিশ্চিত না। তো এই বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিওটি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে রুমিন ফারহানা কি কি কথা বলছে জামাত আমিরকে নিয়ে এবং জামাতকে নিয়ে অনেক কথাই বলছে রুমিন ফারহানা, সেগুলো জানতে পারবেন আজকের এই টক শো ভিডিওর মধ্যে। তো বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত, জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে যে কি কি কথা বলছেন রুমিন ফারহানা।
সো প্রতিটা আসনে একজন প্রার্থীর সঙ্গে একই ধরনের যোগ্যতা বা একটু কম যোগ্যতা বাট যোগ্য প্রার্থী আরো পাঁচ ছয় জন করে আছেন। সো একজনের নাম যদি এখন ঘোষণা করা হয়, আমি জানি না এলাকায় এলাকায় বা আসনে আসনে কিছুটা কোন্দল হতে পারে। এক, যেটা কিন্তু জামাতের একটা বিরাট অ্যাডভান্টেজ হলো, আপনার মনে থাকবে এক সময় জামাতের আমির বলেছিলেন যে আর্মির সঙ্গে আমাদের কিছু মিল আছে, আমরা অত্যন্ত অর্গানাইজড একটা ওয়েল অর্গানাইজড পার্টি, অত্যন্ত সুশৃঙ্খল একটা দল।
সুশৃঙ্খল দল, জি।
সো জামাত যদি বলে যে অমুক আসনে কলা গাছ দাঁড়াবে, জামাতের কোনো প্রার্থী সে যতই যোগ্য হোক সে কিন্তু ওই আসনে আর নিজেকে মানে ডিক্লেয়ার
রুমিন ফারহানাকে যখন এই বিষয় নিয়ে কথা বলা হয় যে তিনি বিএনপি টিকিট নিয়ে নির্বাচন করবে কিনা, অংশগ্রহণ করবে না, তো রুমিন ফারহানার কথা তো আপনারা শুনতেই পারতাছিলেন যে রুমিন ফারহানা বলছে তাদের বিএনপি এখনও এই বিষয় নিয়ে কথা বলা হয়নি এবং বিএনপির মধ্যে কারা কারা নির্বাচনে অংশগ্রহণ করবে এই বিষয় নিয়ে এখনও তারা কথাবার্তা বা আলোচনা করা হয়নি। অন্যদিকে জামায়াতে ইসলামী গেলাম এটা করে ফেলছে, কারা কারা কোন অংশে দাঁড়াবে বা কোন নির্বাচন কারা কারা দাঁড়াবে নির্বাচনে।
তো বন্ধুরা,
রুমিন ফারহানার কথা তো শুনলেনই, রুমিন ফারহানা বলতেছে যে বিএনপির তুলনায় জামায়াতে ইসলামী একটু বেশি সুশৃঙ্খল, কারণ জামায়াতে ইসলামী যে আসনে যাদেরকে প্রার্থী হিসেবে দাঁড়াতে হবে তারা সেই আসনে শুধুমাত্র দাঁড়ায় এবং তারা সব সবগুলো একসাথে দাঁড়ায় না, কিছু কিছু প্রার্থী তারা দাঁড় করে দেয়। কিন্তু বিএনপি অন্যদিকে এক আসনের মধ্যে একসাথে পাঁচ ছয় জন দাঁড়ায় যায়।
করবে না প্রার্থী হিসেবে। আর সত্যি কথা কি, জামাত বিএনপির তুলনায় আয়তনের দিক থেকে তত বড় দলও নয়। সো বিএনপিতে প্রতিটা আসনে যেমন অনেক প্রার্থী দাঁড়িয়ে যায়, জামাতে প্রথমত তত প্রার্থী যদি থাকেও দাঁড়াবে না, আর দ্বিতীয়ত জামাতে আসলে সত্যিকার অর্থে অতগুলো এক আসনে অত প্রার্থী নেই, এবং তারা কিন্তু অনেক আগের থেকেই তাদের এই গোলগুলো সেট করা। আমরা যদি মনে করে থাকি যে পাঁচই অগস্টের পরে তাদের এই গোল সেট হয়েছে, আমাদের আমরা ভুল করছি।
জি।
তাদের এই আজকে যে জায়গাটায় তারা এসে দাঁড়িয়েছে, এটা কিন্তু তাদের দীর্ঘ পরিশ্রমের ফল। এটা হঠাৎ করে একদিনে এটা অ্যাচিভড হয় নাই। তারা গুপ্ত রাজনীতি, সুপ্ত রাজনীতি, আওয়ামী লীগের সঙ্গে মিশে রাজনীতি, কে জামাত করতো, কে শিবির করতো, নোবডি নোজ, সব মেনে নিয়েই বলছি এটাও তাদের একটা স্ট্র্যাটেজির অংশ।
তো বন্ধুরা, এতক্ষণ তো আপনারা শুনতে পারলেন রুমিন ফারহানা কি বলতাছিল। জামায়াতে ইসলামী তার কথা মতো হইল, জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের পর পরিকল্পনা হিসেবে চালায়নি, তারা গুপ্তভাবে বা সুপ্তভাবে যেভাবে হোক পাঁচই আগস্টের আগে থেকে দীর্ঘ পরিকল্পনা করে আসতেছিল, যার কারণে এই অবস্থা এবং যার কারণে তাদের আজকে এই ফল পাইতে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, জামায়াতে ইসলামের পরিকল্পনা হিসেবে তারা যে আসনে যে প্রার্থীকে দাঁড় করাইতে দিবে তারা সে আসনে দাঁড়াবে, যার কারণে তারা একটা সুশৃঙ্খলভাবে প্রার্থী হিসেবে দাঁড়াইতেছে। কিন্তু অন্যদিকে তার কথা মতে বিএনপি হইল এক আসনে যদি পাঁচজন প্রার্থী যোগ্য হয় তাহলে ওই পাঁচজনই দাঁড়া হয়ে যাবে এই বিএনপি পদ থেকে। তো বন্ধুরা, এই হইল তার কথা। বন্ধুরা, রুমিন ফারহানার কথা নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের জানাবেন, আর আপনাদের মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দেবেন। তো এই ছিল ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।